সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, বা জের বি, ফাবি, মিম যাবার মা, ফাবি মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আপনারা নুরানি কায়দাতে মিম আলিফ যাবার মা আলিফকে যুক্ত দিয়ে পড়তে হয়েছিল বা পড়েছেন, ওটি অনেক সহজেই শিখাবার জন্য নুরানি কায়দাতে আপনাদের জন্য ওইভাবেই ক্লাসগুলো নেয়। কিন্তু যাবারের পাশে খালি আলিফ থাকলে আলিফকে না ধরে মিম যাবার মা এই আলিফের জন্য এক আলিফ টেনে শুধু পড়বেন, ফাবি মা এভাবে টেনে পড়বেন। না কো, এখানে ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে, কেন এটা কলকলা, এখানে দেখেন কলকলা পাঁচটি শব্দ, এর ওপরে সাকিন থাকবে, যেরকম কপের উপরে সাকিন, এখানে কপের উপরে সাকিন, তার জন্য ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাচ্ছে। নুন কব জবর না ক, দজ দি, না কো দি, হা মিম জের হিম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকবে, একটির উপরে তাসদিদ একটির উপরে সাকিন, যেরকম সাকিনের পাশে তাসদিদ আছে, মিমের উপরে পাশাপাশি দুটি মিম আছে, তার জন্য। তো কিভাবে পড়তে হবে? না কদিহিম মিসা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম ইয়াজের মি, সা যাবার সা, মি সা, তো এখানে যাবারকে ধরবেন আলিফকে ধরবেন না, কিভাবে? সা যাবার সা, মি সা। ক হুম, কব যাবার ক, হা মিম পেশ হুম, ক হুম। ওয়া, ওয়া যাবার ওয়া, কুফুরিহিম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, এখানে দেখেন ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের পাশে বা থাকলে কি হবে? ইকফা মিম সাকিন গুন্না হবে। তো কিভাবে? কাফ হাফেজ কুফ, রজ রি, কুফরি, হা মিম জের হিম, কুফরিহিম। বি আয়াতিল, এই লামের সঙ্গে মিলবে। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হামজা খাড় যাবার আ, বি আ, ইয়া খাড় যাবার ইয়া, বি আ ইয়া, তা লামজের তিল, বি আ ইয়া তিল। লাহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের আসে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লাম খাড় যাবার লা, হাজের হি, লাহি। ওয়া, ওয়া যাবার ওয়া, কতলিহিমুল, এই লামের সঙ্গে মিলবে। কফ তা যাবার কত, লাম জেলি, কতলি, হাজের হি, কতলিহি, মিম লাম পেশ মুল, কতলিহিমুল। আম্বিয়া, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। এখানে একটি ছোট্ট মিম আছে, এর নাম হচ্ছে ইকলাব গুন্না। এখানে দেখেন ইকলাব গুন্না, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেজ থাকলে এর উপর ছোট্ট মিম থাকবে, এই মিমটিকে পড়তে হবে। এর নাম হচ্ছে ইকলাব গুন্না, যেরকম ছোট্ট মিম আছে। এবং বাম পাশে একটি বা আসবে, যেরকম এখানে বা দেওয়া আছে, এই দেখেন বা, তার জন্য এই দেখেন বা, তার জন্য হামজা এই মিমকে ধরতে হবে। হামজা মিম জবর আম, বা জের বি, আম বি, ইয়া আলিফ জবর ইয়া, আম বিয়া, হামজা জবর আ, আম বিয়া আ, বি গয়রি, বা জের বি, গয় নিয়ে জবর গয়, বি গয় রজ রি, বি গয়রি। অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন যে জাবার এবং পেশ এগুলো দ্রুত পড়তে হবে। যেরকম এখানে কোনো টান নাই, তো অনেক দ্রুত পড়তে হবে। বি গয়রি, এখানেও যেরকম যেখানে টান থাকবে না অনেক দ্রুত পড়তে হবে। যেরকম বাজার বিয়ে কোনো টান নেই আর হামজাতে কোনো টান নেই, তো কিভাবে পড়তে হবে? এখানে গুন্না হবে আম বিয়া। তা আমি আপনাদেরকে পড়াবে স্লোভাবে একটু পড়ছি কেন, আপনারা যেন শব্দগুলো ভালোভাবে বুঝতে পারেন তার জন্য। হাকিউ, এখানে দেখেন দুই জের পাশে ওয়াও, এটি হচ্ছে ঈদগামে বা গুন্না। নুন সাকিন দুই যাবা দুই জের দুই পেশ থাকলেই এবং এই চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি আসলেই ঈদগামে বা গুন্না হবে। যেরকম দুই জেরের পাশে ওয়াও, এখানে দেখেন দুই জেরের পাশে ওয়াও, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। হ্যাঁ কজর হক, কফ ওয়াও জের কিউ, হাকিউ। দুই যাবা দুই জের দুই পেশ থাকলে এবং তাসদিদ বালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে বানান করে পড়তে গেলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হবে। ওয়া, ওয়া যাবার ওয়া, কৌলিহিম, কফ অজর কৌ, লাম জের লি, কৌলি, হা মিম জের হিম, কৌলিহিম। কুলু, এখানে পেশের পাশে অসাকিন, এখানে কিন্তু এক আলিফ টেনে পড়বেন। কুলুবুনা, যাবার পাশে খালি আলিফ, এখানেও এক আলিফ টেনে পড়বেন। কফ পেশ কু, লাম অপেশ লু, কুলু বা পেশ বু, কুলুবু, নুন যাবার না, কুলুবুনা। এখানে কি পড়লাম? নুন যাবার না, নুন আলিফকে ধরিনি, কি পড়েছি? নুন যাবার না। কেন? নুরানি কায়দাতে নুন আলিফ যাবার না পড়তে পড়েছেন, তো এখানে নুন যাবার না পড়তে হবে। কেন? ওই নুরানি কায়দাতে অনেক সহজে শিখাবের জন্য, মনে রাখার জন্য বাচ্চাদেরকে শিখাচ্ছে বা শিখাইছে নতুন নতুন, এখানে ওরকমভাবে পড়তে হবে না, ব্যাকরণ হিসাবে ভুল হয়ে যাবে। কিন্তু রিডিং পড়তে গেলে ঠিক হয়ে যায়, বানান করে পড়তে গেলে একটু ভুল হয়ে যায়।
গুলফ, এখানে গুলফ করে থেমে যেতে হবে, কেন এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর দুই পেশ আছে সাকিন দিতে হবে, গুলফ বলে থেমে যেতে হবে। বাল, বা লাম জবর বাল, তবা আল, তোয়া জবর তোয়া, বা জবর বা, তবা আইন লাম জবর আল, তবা আল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ল হু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। লাম খাড় জবর ল, হা পেশ হু, ল হু। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করে হবে, ল, লা হবে না, কেন ল হবে, ল হু। আলাইহা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন জবর আ, লাম ইয়ে জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, তো এখানে হা জবর হা পড়তে হবে, আলিফকে ধরবেন না, শুধু যাবার পাশে খালি আলিফের জন্য এক আলিফ টেনে পড়বেন। আলাইহা বি কুফরিহিম, বাজের বি, কাফ হাফেজ কুফ, রজের রি, বি কুফরি, হা মিম জের হিম, বি কুফরিহিম। ফালা, ফা জবর ফা, লাম জবর লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফালা ইউমিনুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন পেশ নু, নুন জবর না, ইউমিনুনা। ইল্লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জের ইল, লাম জবর লা, ইল্লা। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। কলিলা, দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কব জবর ক, লাম ইয়া লি, কলি, লাম জবর লা, কলিলা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।